কথা বলবো গণপিটুনি বাহিনীর কমান্ডার ওরফে সমন্বয়ক সারজিস আলমকে নিয়ে। তার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সে hindu সম্প্রদায়কে নিয়ে সে একটা আপত্তিকর বক্তব্য দিয়েছে, খুবই সাম্প্রদায়িক একটা বক্তব্য দিয়েছে। hindu সম্প্রদায়কে ভিকটিম ব্লেমিং করে সে একটা বক্তব্য দিয়েছে, যা খুবই লজ্জাজনক, যা খুবই নিন্দনীয়। একটা ছেলে যে নিজেকে ভবিষ্যতের বাংলাদেশের কাণ্ডারি দাবি করে, যারা নিজেদেরকে ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্ব দাবি করে, ভবিষ্যৎ বাংলাদেশকে প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে, ভবিষ্যৎ বাংলাদেশকে পরিচালনা করবে, যেটা আসিফ নজরুলও দাবি করেছে, তেমন একটা ছেলের থেকে এরকম সাম্প্রদায়িক আপত্তিকর ভিকটিম ব্লেমিং করে একটা সম্প্রদায়কে, পুরো একটা সম্প্রদায়কে ব্লেমিং করে সে বক্তব্য দিয়েছে, যে বক্তব্য আমি খুবই নিন্দা জানাচ্ছি, আপত্তি জানাচ্ছি। এবং আমি শুরুতেই চাইবো সে যেন অতি দ্রুত hindu সম্প্রদায়ের কাছে সে ক্ষমা চায়, নিঃশর্ত সে ক্ষমা চায়। সে কি বক্তব্য দিয়েছে? সে বক্তব্য দিয়েছে,
hindu ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনাদের এই দুর্বলতা আপনারা নিজেরাই সৃষ্টি করেছেন। এই দুর্বলতা আপনারা কিভাবে সৃষ্টি করেছেন? সৃষ্টি করেছেন এভাবে যে আপনাদের যে একটি ভোট, এই ভোটটি আপনারা কোনো কিছু না বুঝে, কোনো কিছু না শুনে, আপনার জন্য কে কাজ করছে সেটি না দেখে, আপনার কথা কে বলছে সেটি না ভেবে সারা জীবন একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছেন।
অনেক চিল্লাইয়া সে বক্তব্য দিয়েছে। তো ঠাকুরগাঁওয়ে তাদের একটা সমাবেশে বা সভাতে সে একটা বক্তব্য দিয়েছে। সে বক্তব্যতে সে বলেছে hindu সম্প্রদায়ের যে বর্তমানে যে অবস্থা বা hindu সম্প্রদায়ের যে বর্তমান দুর্বলতা, সেই দুর্বলতার জন্য সে hindu সম্প্রদায়কেই দায়ী করেছে। এবং সেই দায়ের পেছনে যে কারণটা দেখিয়েছে সেটা হচ্ছে hindu সম্প্রদায় তাদের যে ভোট আছে সেই ভোট নাকি একটা দলের কাছে তারা বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, তারা কোনো কিছু চিন্তা করে না, কোনো কিছু প্রশ্ন করে না, জানার চেষ্টা করে না, তাদের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাবে কি না, এরকম কিছু কথা বলে সে বলেছে তারা অন্ধের মতো একটা দলকেই ভোট দেয়, একটা দল বলতে আওয়ামী লীগকেই ভোট দেয় এবং এই আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে তাদের উপর যে অত্যাচার বর্তমানে হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, সেটার জন্য সে হিন্দুদেরকেই দায়ী করেছে। কি ভয়ঙ্কর বক্তব্য! আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এইরকম একটা পুরো সম্প্রদায়কে ভিকটিম ব্লেমিং দিয়ে এইরকম কোনো বক্তব্য দিয়েছে বাংলাদেশের ইতিহাসে। আরেকজনকে আমার মনে পড়ছে, সেটা হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী। এবং দেলোয়ার হোসেন সাঈদী তারা যখন 2001 থেকে 6 সাল পর্যন্ত বিএনপি জোটের সাথে চার দলীয় ঐক্যজোট যখন তারা ক্ষমতায় ছিলেন, তখন তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে হিন্দুরা এইভাবে হিন্দুদেরকে ভিকটিম বানিয়ে তিনি বক্তব্য দিয়েছিলেন যে হিন্দুদের অবস্থার জন্য হিন্দুরা দায়ী, তাদের ভোট শুধুমাত্র আওয়ামী লীগকেই দেয়।
আওয়ামী লীগের কাছে বাংলাদেশি মুসলমানদের সকলের ভোট প্রয়োজন হতো যদি তাদের একটা ফিক্সড ডিপোজিট না থাকতো। তাদের একটা ফিক্সড ডিপোজিট আছে, সেটা হলো মাইনরিটি। মাইনরিটি ভোটগুলি অলমোস্ট তারাই পেয়ে থাকে। আওয়ামী লীগ সেকুলারিজমে বিশ্বাসী, আমিও বিশ্বাসী নই, ইসলামও বিশ্বাসী নয়। সেকুলারিজম শব্দের অর্থ কি? সেকুলারিজম, এটা এই শব্দের অর্থই হচ্ছে ধর্মবিরোধিতা এবং ধর্মহীনতা। দুনিয়ার সব ডিকশনারি এটাই বলে যে সেকুলারিজমের অর্থ হচ্ছে ধর্মহীনতা।
তো পুরোপুরি তার সাথে মিল রেখে সারজিস আলম সে যে বক্তব্যটা দিয়েছে তার বক্তব্যের সাথে সেই যুদ্ধ অপরাধী বা মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত দেলোয়ার হোসেন সাঈদীর বক্তব্যের সাথে পুরোপুরি মিল আছে। তো এটা কি কখনো সম্ভব? সে হিন্দুদের, এই যে হিন্দুদের উপর যে অত্যাচার হইতেছে, নির্যাতন হইতেছে, নিপীড়ন হইতেছে, তাদেরকে মারধর করা হইতেছে, তাদেরকে ধর্মান্তরিত করা হচ্ছে, তাদেরকে জোরপূর্বক তাদের জমি দখল করা হচ্ছে, জোরপূর্বক তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করা হচ্ছে, তাদের মন্দির ভাঙা হচ্ছে, তাদের প্রতিমা ভাঙা হচ্ছে, নানানভাবে আক্রমণ করা হচ্ছে, নানা রকম গুজব রটিয়ে, ধর্ম অবমাননার গুজব রটিয়ে, ফেক আইডি দিয়ে ধর্ম অবমাননার গুজব রটিয়ে নানাভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে তাদের সাথে। এবং সে এই যে হিন্দুদের উপর যে বৈষম্য করা হচ্ছে, এই যে অত্যাচার করা হচ্ছে, শোষণ করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশের নাগরিক হিসেবে তারা চিন্তাই করে না, নাগরিক হিসেবে তাদেরকে কখনো মূল্যায়নই করে না। এই যে শোষণ বঞ্চনা, সেটার জন্য সে হিন্দুদেরকেই দায়ী করতেছে। খুবই খুবই ভয়ঙ্কর। যারা গায়ের জোরে একটা সরকারকে উৎখাত করেছে সেই ছেলে, এবং সে দাবি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, এবং তার থেকে এই রকম ভয়ঙ্কর বক্তব্য আমাদেরকে শুনতে হলো। এবং সে এই কথা বলে সে কি করলো, সে তাদের উপর যে হিন্দুদের উপর যে হওয়া অত্যাচার, সেই অত্যাচারকে সে কি করলো, বৈধতা দিল। সে কি করলো, সে জাস্টিফাই করলো, অর্থাৎ তোমাদের উপর যে অত্যাচার হইতেছে সেটার জন্য তোমরা দায়ী, যারা অত্যাচার করতেছে তোমাদেরকে তাদের কোনো দোষ নাই, এবং ভবিষ্যতেও যারা অত্যাচার করবে সেটার জন্য তোমরা দায়ী, কারণ তোমরা আওয়ামী লীগকে ভোট দেবো। মানে চিন্তা করতেছেন, তার মানে হচ্ছে এই যে মানে প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী 5 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত, পরবর্তীতে আর তারা ইয়ে করতে পারে নাই বন্যার কারণে, এই 15 দিনে কমপক্ষে 1068 প্লাস, মতান্তরে 2000-এর বেশি তাদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়ি ঘরে হামলা হয়েছে, মন্দিরে হামলা হয়েছে, নানান প্রতিষ্ঠানে হামলা হয়েছে। এই সকল হামলার জন্য সে কি করতেছে, এখন হিন্দুদেরকে দায়ী করতেছে এবং যারা তাদেরকে হামলা করলো তাদেরকে সে কি করতেছে, দায় মুক্তি দিয়ে দিচ্ছে। বিকজ সে বোঝাতে চাইছে তোমাদের কোনো দায় নাই, কারণ হিন্দু তোমরা তাদের প্রতি যে নির্যাতন করেছো সেই নির্যাতনের জন্য হিন্দুরাই দায়ী, কারণ তারা আওয়ামী লীগকে ভোট দেয়। মানে চিন্তা করতেছেন, তাকে অতি সত্বর তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। এখন যদি হিন্দুদের উপর যে আক্রমণ হবে সেই আক্রমণের জন্য কিন্তু সে দায়ী থাকবে, সোজা হিসাব সে দায়ী থাকবে, কারণ সে অলরেডি একটা কি সার্টিফিকেট দিয়ে দিছে যে হিন্দুদের উপর যে হামলা হবে সেই হিন্দু হামলার জন্য কি দায়ী, হিন্দুরা দায়ী, কারণ তারা আওয়ামী লীগকে ভোট দেয়। আচ্ছা ভাই, আওয়ামী লীগকে তাদেরকে ভোট দিতে হবে কেন? আওয়ামী লীগকে ভোট দেওয়ার কি একজন মানুষ কাকে ভোট দিবে সেইটা ডিসাইড করার অধিকার সেই মানুষটার। বা একজন প্রাপ্তবয়স্ক মানুষ সে সিদ্ধান্ত নেবে সে কাকে ভোট দিবে, সে কাকে ভোট দিবে না। ধরলাম হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেয়, আওয়ামী লীগকে ভোট দেওয়া এটা কিভাবে অপরাধ হইতে পারে? আওয়ামী লীগকে ভোট দেওয়া কিভাবে আওয়ামী লীগ হিন্দুদের উপর নির্যাতনের কারণ হইতে পারে? হিন্দুরা কেন বিএনপিকে ভোট দেয় না? মানে আমি জানি না কোন হিন্দু বিএনপিকে ভোট দেয়, কোন হিন্দু আওয়ামী লীগকে ভোট দেয়। এইভাবে তো কেউ বলতে পারে না যে অমুকে ভোট দেয় বিএনপিকে, অমুকে ভোট। আমার পরিচিত অনেক মানুষকে দেখেছি বিএনপির ছাত্রদলের সভাপতি হয়ে বসে আছে, গয়েশ্বরচন্দ্র রায় থেকে শুরু করে আর অনেক মানুষজন আছে, আমি সেগুলো খুঁজতে যাইতেছি না। এইভাবে যদি আমরা খুঁজতে যাই, এই যে বিএনপির আমলে যে এই যে বিএনপির আন্দোলনটাকে, এই যে খালেদা জিয়ার আন্দোলন টান্দোলন, এগুলো তো গয়েশ্বরচন্দ্র রায়রাই মানে টিকায় রাখছে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আমি তো বলতে পারি না যে ওই হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেয়, ওই হিন্দুরা বিএনপিকে ভোট, এইভাবে তো আমি বলতে পারি না। এবং আবার এটাও বলতে পারি না যে ঢালাওভাবে বলতে পারি না হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেয়, এটা তো কখনো বলতে পারি না, এটা তো বলা উচিতও না, তাই না? কারণ আমরা দেখি না কে কিভাবে কাকে ভোট দিচ্ছে, কারণ দেখিয়ে দেওয়া তো এটা তো অপরাধ, এটা তো আরেকটা অন্যায়, তাই না? এই প্রত্যাশা করাটাও তো অন্যায় যে কে কাকে ভোট দিচ্ছে এটা জানানো, তাই না? তো ভোটটা তো গোপন প্রক্রিয়া। এই যে অনুমান করা, এই অনুমান করে সে কি করতেছে, সে পুরো সম্প্রদায়কে সে দায় দিচ্ছে আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে তাদের উপর নির্যাতন করা হচ্ছে। মানে এটা মানে অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত মানে আমি জানি না আমি কি বলে আমি প্রতিবাদ করব। আমি আমার ভাষা দিয়ে আমি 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 জানি না, আমার ব্রেন মানে আউট অফ my imagination, আমি কিভাবে আমি সেটা প্রতিবাদ করব, কি বলবো, এইরকম গণ্ডমূর্খের আচরণটাকে আমি কিভাবে প্রকাশ করব, সে কিভাবে ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করতে পারে? মানে ঢাকা ভার্সিটিতে পড়লেই যে মানুষ মানুষের বাচ্চা হয়ে যায় না, তার প্রমাণ হচ্ছে এই সারজিস আলম।
কারণ মানে কোনো শিক্ষিত মানুষের কথাবার্তা এরকম হইতে পারে, কোনো যুক্তিবোধ সম্পন্ন মানুষের, ন্যূনতম যুক্তিবোধ সম্পন্ন মানুষের কথা এটা হইতে পারে না। আচ্ছা, সারজিসের যদি যুক্তি যদি আমি মেনেও নিই যে হিন্দুদের এই অবস্থার জন্য, হিন্দুদের এই নির্যাতন নিপীড়নের জন্য হিন্দুরা দায়ী, কারণ তারা আওয়ামী লীগকে ভোট দেয়। আচ্ছা, সে যে হিন্দুদেরকে যে দায়টা দিল, হিন্দুরা ভিকটিম এবং সেই ভিকটিমের জন্য হিন্দুদেরকেই দায়ী করলো, অর্থাৎ ভিকটিমকে ব্লেম দিল, যে যুক্তি দেখাইয়া। আচ্ছা, একই যুক্তিটা আমি তার উপর প্রয়োগ করে দেখি তো রেজাল্টটা, যে রেজাল্ট আসে সেই রেজাল্ট সারজিস মেনে নেয় কিনা। কারণ আমি নৈতিকতা জিনিসটাকে এইভাবেই মূল্যায়ন করি। আমি নৈতিকতা, কোনটা নৈতিক কোনটা অনৈতিক আমি এইভাবে মূল্যায়ন করি। অর্থাৎ আমার সাথে যে আচরণ প্রত্যাশা করি না সেই আচরণ অন্যের সাথেও ঘটুক আমি সেটা প্রত্যাশা করি না। যে আচরণ, যে কাজটা অন্যের সাথে ঘটলে রেজাল্ট খারাপ হতে পারে সেই কাজটা আমার সাথেও ঘটুক আমি এটা চাই না। আচ্ছা, যে যুক্তিতে সে বলল আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, আচ্ছা একই যুক্তিটা আমি একটু তার উপর প্রয়োগ করি তো সে নিজেকে একজন মুসলিম দাবি করে এবং আরও দাবি করে যে ভারতে মুসলিমরা সংখ্যালঘু এবং সংখ্যালঘুরা সেখানে নির্যাতিত। তার দাবিকে যদি আমি সত্যি মেনেও নিই, যে দাবিতে সে বলল যে হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে হিন্দুরা নির্যাতিত, সেই একই দাবি যদি আমি ভারতে একটু প্রয়োগ করি, আমরা তাদের দাবি অনুযায়ী ভারতে সংখ্যালঘু মুসলিমরা নির্যাতিত, আমি যদি তার দাবিটাকে সত্য মেনেও নিই তাহলে তাদের দাবি অনুযায়ী কাদের দ্বারা ভারতের মুসলমানরা নির্যাতিত? বিজেপি দ্বারা, তাই না? নরেন্দ্র মোদীর বিজেপি দ্বারা নির্যাতিত, তাই না? আচ্ছা, তো তাহলে ভারতের সংখ্যালঘু মুসলিমরা সারজিসদের দাবি অনুযায়ী কাদেরকে ভোট দেয়? কংগ্রেসকে ভোট দেয়। রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী কংগ্রেসকেই ভোট দেয়। আচ্ছা, যে যুক্তিতে আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে হিন্দুরা নির্যাতিত, আমি কি একই যুক্তিতে আমি বলতে পারি না যে ভারতে মুসলিমরা নির্যাতিত তারা কংগ্রেসকে ভোট দেওয়ার কারণে? যে যুক্তিতে আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে হিন্দুরা নির্যাতিত, according to Sarjis Alam's claim, Sarjis আলমের দাবি অনুযায়ী আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে হিন্দুরা নির্যাতিত, ঠিক একই যুক্তি অনুযায়ী আমি কি বলতে পারি না যে ভারতের মুসলমানরা, সংখ্যালঘু মুসলমানরা নির্যাতিত হয় বিজেপিকে ভোট না দেওয়ার কারণে? অর্থাৎ কংগ্রেসকে ভোট দেওয়ার কারণেই কি হয়, ভারতের মুসলমানরা নির্যাতিত। সারজিস আলমকে মেনে নেবে?
যুক্তি, আমরা প্রত্যেকটা ঘটনাকে আমরা যুক্তি দিয়ে, তথ্য প্রমাণ এবং যুক্তি দিয়ে আমরা বিচার বিশ্লেষণ করে তারপর আমরা সেই সিদ্ধান্ত নিই সেটা করব কি করব না, উচিত কি অনুচিত না, বলা ঠিক হবে কি ঠিক হবে না। এই যে সারজিস আলমদের মাথার মধ্যে যে মানে ডাস্টবিনের ময়লা যে এদের মাথায়, এদের যে ব্রেনটা যে পশ্চাৎ দেশে, এদের ব্রেন, সারজিসদের যে ব্রেন যে পশ্চাৎ দেশে, সেটা প্রমাণ হচ্ছে তাদের এই গণ্ড মূর্খের মতো কথাবার্তা বলা। যে যুক্তিতে বাংলাদেশে হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে, যেহেতু বাংলাদেশের সংখ্যালঘুরা হিন্দু এবং সংখ্যালঘু হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণে নির্যাতিত, সেই একই যুক্তি অনুযায়ী ভারতের মুসলমানরা নির্যাতিত হচ্ছে, সংখ্যালঘু মুসলমানরা নির্যাতিত হচ্ছে বিজেপিকে ভোট না দেওয়ার কারণে, অর্থাৎ কংগ্রেসকে ভোট দেওয়ার কারণে। সারজিস আলম কি আমার এই যুক্তির সাথে মিলবে, মানে এগ্রি করবে? যদি সে এগ্রি করে, তার মানে কি হচ্ছে, ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপরে যা ইচ্ছা নির্যাতন করা যায়, কারণ ওরা তো বিজেপিকে ভোট দেয় না, তাই না? তাই না সারজিস? এখন এই যে ভারতের যে গরুর মাংস ব্যাগের মধ্যে নিয়ে বহন করার কারণে তাকে তাদের মানে পিটিয়ে হত্যা করা হয়, সেটা তো জায়েজ, তাই না সারজিস? গণপিটুনি বাহিনীর কমান্ডার সারজিস, তাই তো? এটাই তো জায়েজ, তাই না? অ্যাকর্ডিং টু your logic, তোর যুক্তি অনুযায়ী তো ভারতে যে মুসলমানটা গরুর মাংস ব্যাগের মধ্যে নিয়ে যাওয়ার কারণে তাকে যে উগ্রপন্থীরা মারলো বা নির্যাতন করলো, সেটার জন্য তো আমরা তাদেরকে ব্লেম দিতে পারি না। যারা মারছে, যারা নির্যাতন করছে, আমরা তাদেরকে ব্লেম দিতে পারি না। দিতে পারি না? দিতে পারি না। সেটা তো অপরাধ। কারণ তুমি তো বলছো যে ওরা আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণেই সংখ্যালঘু হিন্দুরা নির্যাতিত। তো একইভাবে ভারতের সংখ্যালঘু মুসলমান এবং সেই মুসলমানরা বিজেপিকে ভোট দেওয়ার না দেওয়ার কারণেই বিজেপি কি করে মুসলমানদের নির্যাতন করে। কেন তারা কংগ্রেসকে ভোট দিবে? কেন তারা বিজেপিকে ভোট দেবে না? তাই না সারজিস? এইভাবে তো প্রতিটা দেশেই তো আমরা ইয়ে করতে পারি, বা যেই সব দেশে সংখ্যালঘুরা আছে সেসব দেশেই তো একই যুক্তি প্রয়োগ করা যায়, তাই না সারজিস? আমার কথা হচ্ছে, হিন্দুরা কেন আওয়ামী লীগকে ভোট দিবে? সারজিসের দাবি যদি আমি মেনেও নিই, তাহলে আমার প্রশ্ন হচ্ছে হিন্দুরা কেন আওয়ামী লীগকে ভোট দিতে চায়? কেন হিন্দুরা জামাতকে ভোট দিতে চায় না? কেন হিন্দুরা হেফাজতকে ভোট দিতে চায় না? কেন হিন্দুরা চরমোনাইকে ভোট দিতে চায় না? কেন হিন্দুরা ইসলামী আন্দোলনকে ভোট দিতে চায় না? কেন হিন্দুরা বিএনপিকে ঢালাওভাবে ভোট দিতে চায় না? কেন? কেন?